চোখের অশ্রু কখনো দুর্বলতার চিহ্ন নয়, বরং তা লুকিয়ে থাকা শক্তির প্রমাণ। তুমি কখনো একা বসে থাকলে ভেবেছ জীবন তোমার দিকে কঠিন হয়ে উঠছে? চোখের কোণে জমে থাকা অশ্রুগুলো বলে দেয় তোমার অনুভূতির কথা। তবে জানো তো, এই অশ্রুগুলোই তোমাকে শক্তি যোগায়, আবার উঠে দাঁড়ানোর সাহস দেয়। জীবন কখনো সহজ ছিল না। জীবনের প্রতিটি অধ্যায়ে কষ্ট আছে, ব্যথা আছে, হতাশা আছে, কিন্তু সেই কষ্টের ভিতর দিয়ে আসে নতুন আলো। যদি তোমার চোখে অশ্রু থাকে, মনে রেখো তা তোমার সংগ্রামেরই নিদর্শন। এই অশ্রুগুলোর মধ্যে লুকিয়ে আছে তোমার সাহস, তোমার ইচ্ছে। তাই অশ্রু ঝরুক, কষ্ট প্রকাশ পাক, কিন্তু মনে রেখো তোমার মনোবল ভেঙে যাওয়ার জন্য নয়, বরং নতুন করে জেগে ওঠার জন্য। কষ্টের এই অধ্যায় তোমাকে শিখিয়ে দেবে জীবনের আসল মূল্য কি এবং কিভাবে নিজেকে আরো শক্তিশালী করে তোলা যায়। চোখের অশ্রু কখনো মুছে যাবে না, তবে এই অশ্রুগুলোই তোমাকে শিখিয়ে দেবে জীবনের পথে এগিয়ে যাওয়ার দিশা। এই বার্তাটি তোমার জন্য। নিজের প্রতি বিশ্বাস রাখো, সাহসী হও, কারণ জীবনে যতই কষ্ট আসুক তুমি তা অতিক্রম করতে পারবে। বন্ধুরা, ভাইয়েরা আমার, বোনেরা আমার, একটা অনুরোধ রাখবে, ভিডিওর মধ্যে একটা লাইক দেবে। ধন্যবাদ।